তো হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকে আমি চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। তো আজ চলে এলাম শিবা সাউন্ডের বাড়ি। কম বেশি সবাই চেনো শিবা সাউন্ডকে। তো এই প্রথমবার নতুন 30 নামালো। তো দেখাচ্ছি কেমন কি ডিজাইনটা হয়েছে, অবশ্যই ভালো লাগবে তোমাদের। তো দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে শিবা সাউন্ডের একবারে নতুন 30 আর রেডি হয়ে গেল নতুন ডিজাইন নিয়ে, দেখতেই পাচ্ছ এই যে। তো ফার্স্ট ফিল আছে হাসনান, রেডি হওয়ার আগেই ফিল ধরে নিয়েছে দাদারা। তো দেখতে থাকো, এই যে একটা নতুন ডিজাইন, কটা কি হাজারের সেটিং হবে এখনও ঠিকঠাক বলতে পারছে না দাদারা। তো 8টাও হোক 10টা হাজারও হোক সেটিং হবে যে কোনো একটাতে। তো দেখতে থাকো। আর বন্ধুরা, এই ফার্স্ট টাইম 30 নামলো শিবা সাউন্ডের। তো এটা হচ্ছে ঠিকানা হচ্ছে বাগানপাড়া ঝাউবাঁধ। তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর যারা ভাড়া করবে অবশ্যই নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। তো সাইডের ডিজাইনটা দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকো। এসব একবারই এক ইউনিক ডিজাইন, নতুন 30 মার্কেট চলে এলো শিবা সাউন্ড। তো তোমরা সবাই জানতে যে শিবা সাউন্ডের 16-র মাল ছিল, তো মার্কেটে আবার নতুনভাবে চলে এলো নিউ 30। তো দেখতে থাকো, অবশ্যই চেকিংয়ের ভিডিও আমার এই চ্যানেলে নতুনভাবে চলে আসবে। তো চলো বন্ধুরা, তো চলো আর দেখাবো মানে গোডাউনে কি কি সেট আপ আছে, তো দেখতে থাকো। তো চলো, ভাড়ার জন্য যোগাযোগ করলে অবশ্যই নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশানে, দেখে নেবে, যোগাযোগ করে নেবে শিবা সাউন্ডকে। তো এটা হচ্ছে চন্দনপুর ঝাউবাঁধ বাগানপাড়া শিবা সাউন্ড। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শিবা সাউন্ডের বাড়ি। তো শিবা সাউন্ডের বাড়িতেই সব সোলার মালগুলো রাখা আছে। তো দেখাচ্ছি, সব মেশিনপত্র সবই দেখাবো। এই যে দেখতেই পাচ্ছ, একদিকে 30টা হয়েছে আর একদিকে 16টা রাখা আছে এখানে। তো দেখতে থাকো, এই যে 16, দুটো, 1 নম্বর 2 নম্বর দুটোই 16 আছে এখানে। এই যে দেখতেই পাচ্ছ, এই 16গুলো একদম বাইরেই রেখেছে, বাইরেই আছে 16গুলো।
এই কিনতে এসে এত যা একটু হয়নি।
তো বন্ধুরা মেশিনপত্রগুলো দেখাবো এদিকে। এই যে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে একবারই। তো দেখতেই পাচ্ছ যে টেবিল হাজার। তো এই যে দেখতেই পাচ্ছ দুটো ষোলোর দুটো সব মেশিনগুলো রাখা আছে। এই যে চোঙের মেশিন, এই যে দেখাচ্ছি টেবিল হাজার, সবই দাদারা সুন্দরভাবে গুছিয়ে রেখেছে। তো দেখতে থাকো। এই যে শিবা সাউন্ড এবারে দেখিয়ে দিলাম, আর নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে ভাড়ার জন্য অবশ্যই। তো চলো দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকো বন্ধুরা। এই যে এই পর্যন্ত ভিডিওটা ছিল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। চলো বাই।